চলন্ত ট্রাকে আগুন, মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলে উঠল ট্রাকটি। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। বৃহস্পতিবার রাতে প্রায় সাড়ে এগারোটা নাগাদ জলপাইগুড়ির তিস্তা সেতুর মুখে ঘটে এই ঘটনাটি। স্থানীয় সূত্রে জানা যায়, আগুন দেখে ও বিকট শব্দ পেয়ে ছুটে আসেন স্থানীয়রা এবং তারা দেখেন রীতিমতো আগুনে গ্রাস করেছে ট্রাকটিকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন দমকল কর্মী ও পুলিশেরা। দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি, তবে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল।
ঘটনা দেখুন, আমরা তো সেরকম কিছু জানি না, আমরা বাড়িতেই ছিলাম। তো কিছুক্ষণ আগে দেখি হট করে একটা মানে বহুত জোরে আওয়াজ হলো। আওয়াজ হওয়ার পরে আমরা সবাই বাইরে দৌড়ে বেরোলাম, দেখলাম যে এখানে একটা গাড়িতে আহ, ধাক্কা লেগে, হয়তো নিজে নিজেই ধাক্কা লেগেছে কিনা জানি না, আম, পুরো আগুন জ্বলছে। তো আমরা সবাই দৌড়ে আস- এসে দেখলাম যে পুরো গাড়ি একদম দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমরা ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড আসছে। তো উম, জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডেও ফোন করা হয়েছে, জলপাইগুড়ি ফায়ার ব্রিগেডও আসছে। তো এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারেননি।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ তো দেখলাম দু একজন এসছে। তো পুলিশ তো এসে দেখছে, এখন পুলিশেরও তো কিছু করার নেই।
কতক্ষণ হলো ঘটনাটি? কতক্ষণ হলো?
মোটামুটি ধরেন বিশ মিনিট হয়ে গেল।
কোন জায়গাটা এটা?
এটা আপনার আহ, দোমোহনির তিস্তা ব্রিজ এলাকায়।
আপনার খবর আপনার ভাষায়।